তো ঘরের অবস্থা এটা। তো এখন আমি চুটকি বাজিয়ে সব ঠিক করে নেবো। এখানে তোমাদের দাদাভাই ঘুমায় এখন, আর আমি আর মনা এখানে ঘুমাই। তো তো দেখো আমার ঘর গোছানো কমপ্লিট। আমার ছোটো মোটো একটা কুড়ের ঘর, আমার স্বপ্নের ঘর আর কি। আরও আছে বাকি কিছু কিছু করার, এখন তো জাস্ট নতুন নতুন করে ঘরটা হয়েছে। তো আস্তে আস্তে করে একটু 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 করে তোমাদের ঘর থাকলে আমি ভালো আরও সুন্দর করে গুছিয়ে নিতে পারবো। তো যেহেতু বাচ্চা আছে ঘরে, সব কিছু তো পরিপাটি করে রাখা যায় না, একা থাকলে তা আলাদা কথা। তো ও তো একটু উল্টে উল্টে ধরাধরি করে, তো একটু একটু করে গুছিয়ে রাখি যখন পারি তখন, শরীরটা যখন ভালো লাগে তখন গুছিয়ে রাখি। তো কেমন লাগছে আমার রুমটা তোমরা কমেন্টে বলো। নিয়েছি, এবার আমি স্নান করে নেবো, স্নানটা করে আসি, তারপর পুজো করবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো। আজকে আর বেকার কাজকর্ম দেখাচ্ছি না, ঘর গোছানো সব জিনিস রোজ রোজ এগুলো দেখাতে ভালো লাগে না। তো এবারে পুজো করতে যাবো, তো চলো। বুঝলাম এখনও ভালোই আছে, একটু একটু ভালোই আছে। তো চলো যাই স্নান করতে।
আর হ্যাঁ, আমি একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই, যেটা হলো আমার আমার ফেস, আমার আমি যেসব ভিডিও দেখাই তোমাদের সাথে শেয়ার করি, এগুলো কিন্তু একদমই রিয়েল। আমি কিছু তোমাদের সাথে লুকিয়ে বা ঢং করে এগুলো দেখাচ্ছি না। আমি বাড়িতে যেভাবে থাকি, যেরকম থাকি, একটা বউ যেরকম থাকে, কেউ কোনো বউ তো বলো বা মেয়ে বলো, যেই বলো তুমি, সবসময় তো সেজে গুজে বাড়িতে থাকে না। আর আমিও সেভাবে কিন্তু এরকমই থাকি, তার জন্য তোমাদের সাথে আমি সেরকমভাবেই ভিডিওটা শেয়ার করলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে আমার ভিডিওগুলো। তো ঠাকুর দেওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ওই দিন তো আমি আর কিছু ভিডিও করতেই পারিনি। তারপরে তোমাদের সাথে নেক্সট ডের ভিডিওগুলো আমি শেয়ার করব। এখানে আমি পিঠে খেয়ে নিয়েছিলাম, দেখো ওই দিন সকালে রুটি রুটি বানানো হয়নি তার জন্য। তো নেক্সট দিন দেখো কী কী করলাম।
সন্ধ্যাবেলা এই যে শুধু এগুলোই খেতে ইচ্ছা করে, তাই না? পিঠে আমার তো এই মালপোয়াটা অনেক প্রিয়। আমি পাটিসাপটা খেতে বেশি ভালোবাসি না,
কিন্তু মালপোয়া খেতে আমার অনেক ভালো লাগে। তো আমি তার জন্য বেশিরভাগ আমি পিঠে খেলে না মালপোয়াটাই খাই। তো চলো খেয়ে দেখি, শাশুড়িমা মাত্র গরম গরম ভাজলো আর আমাকে দিয়ে গেল। তো চলো খাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। দুদিন আগের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আগে তোমরা পার্টে তোমরা দেখলে যে তারপর আমি কোনো ভিডিও শ্যুট করতে পারলাম না, আর জানি না শরীরটা অনেকটা খারাপ হয়ে গেছিলো ওদিন, তো তার জন্য আমি আর ভিডিও করিনি। তো আজকে তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করছি। আমি এই দুদিন কি করলাম না করলাম একটু একটু করে ক্লিপ নিয়ে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর তো আজকে আমি ভিডিওটা শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তোমরা আমার ভিডিওতে অনেকটাই ভালোবাসা দিচ্ছ, তো আশা করি এইভাবে আমার সাথে তোমরা সাথ দিবে, আমার সাথ দিবে তোমরা। আর কথা একটু উল্টোপাল্টো হতে পারে, একটু নার্ভাস হয়ে গিয়েছি তার জন্য। যদি ভালো লাগে তাহলে প্লিজ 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 আমাকে সাপোর্ট করো তোমরা। আর দেখো এখানে আমার শাশুড়ি মা পিঠে বানাচ্ছিলো, তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে পাটিসাপটা পিঠে তাহলে প্লিজ আমার বাড়িতে আসতে পারো তোমরা, তোমাদেরকে welcome আমার বাড়িতে। আর তো দেখো এখানে বানাচ্ছে, আর আমি কি বলবো তোমাদের সাথে কিছু কথাই খুঁজে পাচ্ছি না, কিছু কথা বলবো। ও অনেক কথা যেন ভিতরে থাকে, কিন্তু তোমাদের সাথে যখন বলতে বসি না তখন কিন্তু আমি কিছু বলতেই পারি না, জানি না। আগের থেকে কিন্তু অনেক কথা ভেবে রাখি যে তোমাদের সাথে আজকে এটা শেয়ার করবো, ওইটা শেয়ার করবো, কিন্তু এই যে আমার ভিডিও যখন উল্টাপাল্টা হয়ে যায় না তখন আমি আর কিছু বলতে পারি না জানো। তারপরে তার জন্যে আর কি এই তো নারিকেলের পিঠা বানিয়েছিল, পাটিসাপটা পিঠা। আমার পাটিসাপটা এত ভালো লাগে না, আমার মালপোয়াটা একটু খেতে ভালো লাগে।
আমার ফেভারিট চিপস ম্যাঙ্গো,
আর এখন তো ডক্টর তো বলে দিয়েছে তেল জাতীয় কোনো রকম কিছু খাবার খেতেই না, যেহেতু আমার বাড়িতে মাছ আনা হচ্ছে আমি খেতে পারছি না, মাংস আনা হচ্ছে আমি কিছু খেতে পারছি না, আমি শুধু বয়েল তারপরে শাকসবজি টুকিটাকি শাকসবজি দিয়ে ভাত খাচ্ছি।
একটু দুপুরবেলা খেতে ইচ্ছে করে।
এক এখন তো মুখে না একদম রুচি নেই কিন্তু সত্যি কথা বলতে গেলে।
এখানে একটু হালকা করে না ভাত ভাজা করে, এখানে হালকা করে ভাত ভাজা করে নিয়েছে।
আর ওষুধগুলো খাওয়ার পর থেকে না আরোই মুখে কিছু খেতে ইচ্ছা করে না। আর লিভারের ওষুধ একটা দিয়েছে তো আমাকে, তো সেটা খাওয়ার পর জানি না হঠাৎ হঠাৎ করে আমার কেন জানি এত খিদে পায়, আমি জানি না কেন।
দাদা খেয়ে যাবে, একটু নিয়ে যাবে বললো, আজকে ভাত রুটি নিয়ে খাবে না, তো তার জন্য। আর এখানে একটু করে আমাদের জন্য রুটি বানিয়ে নিচ্ছি। সকাল সকাল ভাত খেতে ইচ্ছে না, ওষুধ খেতে হবে তার জন্য। তো চলো বানিয়ে।
হ্যাঁ, ওই তো আমার ব্রেকফাস্ট, ডিম সাদা, কেন কি ডিম ডিম খেতে বারণ করেছে, তাও একটু নিলাম আর কি। রুটি চা বাস। হুম।
পুসি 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 কত কত কত।
এক কেজির আশেপাশে
ছন্টি হাই করে দাও, হাই হাই। আবার জিব্বা দেখায় দাও।
স্নান টান করে পুজো টুজো করে চলে আসলাম। আমি আর সোনা, সোনাকে স্নান করিয়ে নিলাম। হাই বলো, এটা আপনি দিতে মাসিকে, thank you. এটা আমার কাপি দিতে। দেখো তো কি করছে, দেখো তো। তো স্নান টান করে চলে আসলাম। এখন সোনাকে দিব কিছু এটা খেতে। খাওয়ার পর আমরা কি করব? খাওয়ার পর আমরা কি করবো বলো তো? কি করবো বলো গুনু? কত মাসে বলো?
তো চলো সোনাকে কিছু একটা খেতে দিয়ে দিই, তারপর আমরা দেখা হচ্ছে আবার। তো সন্ধ্যার সময় বানিয়ে নিলাম একটু ম্যাগি। অনেকদিন ধরে ম্যাগি খেতে ইচ্ছে করছে, একটু হালকা করে মশলা দিইনি কিছু, জাস্ট সস দিয়েছি। ম্যাগি একটু বানাবো, বানালাম, একটু মোনাকে খেয়ে খাওয়িয়ে দেবো আর একটু নিজেও খেয়ে নেবো। জাস্ট হ্যাক ভিডিওগুলো শ্যুট করছিলাম ফুল টুল লাগিয়ে। তোমরা আবার আমার হ্যাক ভিডিওগুলো অনেক পছন্দ করো, তার জন্য আমি হ্যাকটা বানাই। তো প্লিজ তোমরা আমার শর্ট ভিডিওতে চেক করো গিয়ে একটু। তো যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানিও, আর আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।